আমার মনে হয় যে সবাই মুখে মুখে অনেক মধু মধু কথা বলে, নারী শিক্ষার্থীদের প্রায়োরিটি দেই, নারীদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে দেখলে এটাই হবে। যেমন আমার প্রতি যেই সহিংসতাটা হয়েছে অনলাইনে, সেটার বিরুদ্ধে কিন্তু তারা কথা বলে নাই। আবার ঝুমার বিরুদ্ধে হইলে ছাত্রদল কথা বলে না, আবার হচ্ছে মানসুরা আপুর বিরুদ্ধে হইলে হচ্ছে শিবির কথা বলবে না। এভাবেই হচ্ছে নারীদের উপরে স্লাট শেমিং চলতে থাকবে। তারা মুখে মুখে নারীদের পক্ষের কথা বলবে, কিন্তু নারীদেরকে আলটিমেটলি তারা হচ্ছে ভোট ব্যাংক ছাড়া আর কিছুই ভাবে না। নারীদেরকে তারা ওই মানে তাদের সমান লেভেলের মানুষ মনে করে না। ওই যে বললাম যে নারীদেরকে শুধুমাত্র তারা একটা ভোট ব্যাংক ভাবে এবং নারীদের ভোট ব্যাংক তাদের পক্ষে নেওয়ার ক্ষেত্রে তারা যত মধু মধুর কথা বলবে এবং বলবে যে নারীদেরকে একটা সেফ ক্যাম্পাস দিবে, নারী শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস তৈরি করবে, আলটিমেটলি তারা যে সাইবার স্পেসে যেই নারীদেরকে স্লাট শেমিংয়ের ব্যবস্থাটাকে আরও উস্কে দেয় বিভিন্নভাবে, এবং সেই জায়গাটায় তারা প্রতিবাদও করে না। শুধুমাত্র নিজেদের দলের নিজেদের প্যানেলের নারীদের বিরুদ্ধে যখন ইয়ে হয় তাদের, তখন তারা একটু কুসুম কুসুম আন্দোলন করে, তাছাড়া কিছুই না। যখন আপনারা মনে করবেন যে অন্য দলের অন্য মতাদর্শের মানুষ যখন স্লাট শেমিংয়ের সম্মুখীন হয় তারা প্রতিবাদ করবে না, সেক্ষেত্রে বোঝাই যায় যে তারা কতটা মানে মানে সব নারীদের পক্ষে কথা বলবে ভবিষ্যতে। শিক্ষার্থীরা গণ অভ্যুত্থানের পরেই যেভাবে হচ্ছে নারীরা অনলাইন স্পেসে যেভাবে বুলিং হয়েছে, এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতজন নারী শিক্ষার্থী হচ্ছে প্রার্থিতা নিয়েছে ততজনকেই আরও বেশি হেয় করে যেন তারা প্রার্থিতা প্রত্যাহার করে। এবং দেখেছেন যে আমি যেই পদপ্রার্থী সমাজসেবা সম্পাদক, আমার এই সমাজসেবা সম্পাদকে আসাটাও হচ্ছে এক ধরনের হচ্ছে একটা প্রতিবাদ স্বরূপ, কারণ আমি মনে করি যে সমাজসেবা নারীরা কেন করবে না। সেই জায়গায় আমার প্রতিদ্বন্দ্বীর সমর্থক লেভেলের অনেক মানুষই দেখেছি যে পোস্ট করেছে, খারাপ গালাগালি করেছে। আমার মনে হয় এইটা যে প্রতিদ্বন্দ্বীকেও হারিয়ে ফেলা, মানে মানসিকভাবে ভেঙে ফেলা এবং তাকে মানে হেয় করা অনলাইনে, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য।
আমরা দেখি যে সীমার ভয়েসটা সবসময় রেজ থাকে, হ্যাঁ।